সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার, আর এখন ঘড়িতে 8টা বাজতে 10 মিনিট বাকি। শীতের সকালে 8টা কিন্তু অনেকটাই মানে বেলা, কিন্তু মনে হয় কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম, অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে। তারপর ঠান্ডার চোটে ঘুম থেকে আর ওঠার ইচ্ছে হয় না। তো হাউস কোটটা পরেই আগে চাদরটা মুড়িয়ে নিলাম কানের মধ্যে, কারণ আমাদের দেখবে কান আর মাথাটা যদি ঢাকা থাকে না, তাহলে যেন শরীরে ঠান্ডাটা একটু কমই লাগে। ফার্স্টে যে কাজটা করি, এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি, কারণ শীতের সকালে ঘরদোর দেখবে গুছাতে যদি এখন না পারি, সেই ঘরদোর গুছাতে গুছাতে একদম রান্নাবান্না শেষ করে এসে পুরো ঘরদোর তো আর এখন গোছাতে পারবো না, বিশেষ করে বিছানাটা। একটা লোকজন বাড়িতে কেউ আসলো আর বিছানাটা এরকম দেখলে কীরকম লাগে, নিজেরও তো ভালো লাগে না বলো। আর দেখবে গরমকালে বিছানা তুলতে কিন্তু সে একটা সময় লাগে না, কিন্তু শীতকালে বিছানা তুলতে আসলে পাক্কা তো একদম 10-15 মিনিট লাগে। তার উপর তো এখনও ল্যাপটা নামানোই হয়নি, শুধু কম্বলটা নামানো হয়েছে। তবে আজকে আর কম্বলটা রোদে দেবো না, কালকে তো রোদে দিয়েছিলাম, তাই আর আজকে কম্বলটা রোদে দেবো না। তো দেখবে বিছানাটা পরিপাটি থাকলে ঘরটাও কিন্তু দেখতে ভালো লাগে, আর দেখবে কাজটাও যেন একটা ঠিক ইয়েভাবে হয়। তো এখন কিন্তু আমি আর ইয়ে করবো না, আর আমার ইষ্টভীতি করা হয়ে গেছে, ইষ্টভীতিটা করে তারপরে এসে কিন্তু আমি বিছানাটা তুলছি। এখন বাসি ঘরটা ঝাড় দিব, ঝাড়টা দিয়ে চলে যাব কিন্তু রান্নাঘরে, কারণ সকাল সকাল যদি রান্নাঘরে না যাই তাহলে তোমাদের দাদাভাইও খেয়ে যেতে পারবে না। এদিকে আবার আমারও যদি দোকানে যেতে হয়, যেহেতু এখন বিয়ের সিজন চলছে, হঠাৎ করে ফোন করলো, যেরকম কালকেও আমাকে যেতে হয়েছে, তো হঠাৎ করে ফোন করলে তো আমাকে যেতেই হবে। তো তার জন্য আমি কি করি, আমার তো জানাই থাকে যে কোন দিন কোন ইয়েটা বা বাজার বার দিনকে, তো সেই ইয়েতে আমি আমার সংসারের কাজগুলো কিন্তু করে রাখি, যাতে ফোন করলেও আমি চলে যেতে পারি। তো এদিকে দেখো এবারে বিছানাটাকে একটু টান টান করে নিচ্ছি। তোমরা তো জানোই বিছানার চাদর পাতলে আমার বিছানাটা একদম পুরো টান টান করে থাকতে লাগবে, তাহলে যেন বিছানাটা দেখতে ভালো লাগে। তো এই যে দেখো এবারে বিছানাটা একদম টান টান করে নিয়েছি। আর শীতকালে জানো তো কোথাও ঘুরতে যাওয়ারও যেন ইচ্ছে হয় না, মানে মনে হয় যে নিজের ঘরেই আমি একদম কম্বল কাঁথা গায়ে দিয়ে মুড়িয়ে শুয়ে থাকি, কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হয় না ঠান্ডার চোটে। আর আমি বড় শীত কাতরে, আমার শীত মানে কি বলবো তোমাদের, শীতের জন্য কোনো কিছু করার ইচ্ছে হয় না, মানে ভালোই লাগে না যেন, বিশেষ করে সকালবেলায় ঘুম থেকে উঠতে গেলেই। এমনিতে না হলে শীতকালটা কিন্তু আমার খুব পছন্দের, কিন্তু শীত কাতরে হলেও এখন মানে লেপ কম্বল গায়ে দিয়ে তো মুড়িয়ে পড়ে থাকলে হবে না, সংসারের কাজকর্ম তো করতে লাগবে বলো। তার উপর একার সংসার, এরকম আরেকজন লোক নেই যে আমি ফেলে রাখবো, আমি করবো না, একদিন একটু রেস্ট করি, এরকমটা করলে তো আর হবে না বলো। তো এদিকে দেখো বাসি ঘরটা ঝাড় টাড় দিয়ে এই ঘরে এসে আগে মুখটা ধুয়ে নিলাম, তারপর দুজনের জন্য 2 কাপ চা নিয়ে নিলাম। কালকে তোমাদেরকে বলেছিলাম আজ থেকে লিকার চা খাওয়া শুরু, তবে আজকে একটু দুধ চাটাই খেলাম। বললাম না, কোনো মানে বেশি ইচ্ছে হলে বা কোনো একটা ভালো দিন হলে তখন গিয়ে দুধ চাটা খাবো, তো তাই জন্য আজকে গিয়ে দুধ চাটা খেলাম যে না খাই আজকে। আর এদিকে ফ্রিজে কিছুটা চিকেন ছিল, ওই যে মঙ্গলবার দিনকে বিকেলবেলায় চিকেন আনা হয়েছিল, মঙ্গলবার দিন তো কোনো ব্লগ শ্যুট করিনি, তো কয়েকটা পিস আবার আমি রেখে দিয়েছিলাম চিকেন ভর্তা বানাবো বলে। তো আজকে চিকেন ভর্তা করবো না, এমনিতে চিকেনটা রান্না করব। তো কালকে রাত্রিবেলায় দেখো এখানে লাই শাক আমি ধুয়ে একদম কেটে রেখে দিয়েছি, যাতে রান্না করতে গেলে আমার সহজ হয়। আর এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, এই চিকেনের জন্য পেঁয়াজ, এগুলো কিন্তু সকালবেলায় বসে কাটলাম। আর লাই পাতাটা একদম কাটাকুটি করে ধুয়ে রেখে দিয়েছি। রাত্রিবেলায় যেন আমার মানে কাজ করতে গেলে অতটা একটা অসুবিধা হয় না। মাঝে মধ্যে মানে প্রচণ্ড ঠান্ডা লাগে, তখন করতে পারি না, কিন্তু সকালবেলায় উঠে যে জল ঘাটাঘাটি করা, ওইটা আমার একদমই সহ্য হয় না। তো এদিকে দেখো কালকে রাত্রিবেলার ভাতের হাঁড়ি টাড়ি সব কিছু রয়েছে, থালাগুলোও রয়েছে, ওগুলো মাজা ঘষা হয়নি, একটু পরে জল মানে ইয়ে করবো, বাসন কোসনগুলো মাজবো। তো আগে আমি ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই এক পাশে, আর লাই শাকটা তো কাটাই আছে, এদিকে লাইটা ইয়ে করবো। আর মাংসের জন্য কিন্তু আমি পেঁয়াজটাও বসিয়ে দিয়েছি, মানে তেজপাতা তারপর দারচিনি এলাচ দিয়ে এদিকে কিন্তু আমি দেখো পেঁয়াজটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এক সাইডে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এবারে চিকেনটা করে নেবো। বেশি একটা চিকেন হবে না, এটা দিয়ে আমাদের এক বেলা হবে, তবে রাত্রিবেলায় এটা দিয়ে খাওয়া হবে। আজকে একদম দুবার মানে দিন বেলার জন্য রান্নাটা করে নিচ্ছি। দুপুরের খাবারটা তো তোমাদের মানে দাদাভাই দোকানেই খাবে, তো দোকানে তো ওর তো ইয়ে করে মানে ভালো করে খেতে পারে না, তো দোকানে ওই কালকের আবার ইয়ে তরকারি পাতিও আছে, ভেবেছিলাম কি ওগুলো দিয়ে দিয়ে দেবো, আর রাত্রিবেলায় না হয় মাংস দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, আর সকালে যদি একটু খাই তো খাবে। তো এদিকে দেখো মশলাদানির কাজ আমার শেষ। এবারে মশলাপাতি সব আলাদা করে রাখছি, হলুদটা রাখলাম, নুনটা রাখলাম, আমার লাই পাতাটা রান্না করতে গেলে লাগবে। আর এদিকে সাদা তেলের সাথে সাথে, সাদা তেল বলছি মানে ওই যে সয়াবিন অয়েলটা আমরা সবসময় খাই, এটার সাথে আবার একটা সর্ষের তেলের ইয়েও নিয়ে আসলো। সর্ষের তেল আমার ঘরে থাকে, তবে প্যাকেট থাকে, এরকম বোতলটা আনিনি, তো সেই বোতলটাও মানে এটা নিয়ে আসলো কালকে। তো এখান থেকে অর্ধেকটা নিয়ে আর অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ বেশিরভাগ তো আমাদের সয়াবিন অয়েলটা দিয়েই খাওয়া হয়, মাংস টাংস রান্না করলে বা কোনো মাখা টাখা খেলে তখন গিয়ে সর্ষের তেলটা দিয়ে খাই, তাই অর্ধেকটা এখানে রাখলাম। এইবারে বাসন কোসনে হাত দিয়েছি, বেশি জমতে দেওয়া যাবে না, বেশি জমতে মানে দিলে না কী হবে বলো তো, আমারই মাজতে গেলে আবার কষ্ট হবে, আর কাজগুলো তো শেষ করতে লাগবে বলো, একসাথে তো ওগুলো ফেলে রেখেও তো লাভ নেই বলো। কাজ ফেলে রাখলেই দেখবে কাজ পাহাড় সমান উঁচু হয়ে যাবে, আর করে নেবে তাহলে কোনো অসুবিধা হবে না। তো এদিকে দেখো এবারে এই যে থালাগুলো মেজে ঘষে নিচ্ছে, আর এই যে এখানে চারটা থালা এনেছিল, তবে এই থালাগুলো আমার বেশি একটা ভালো লাগেনি, তোমাদের দাদাভাই নিয়ে আসলো, আমার বেশি একটা পছন্দও হয়নি। আমি এরকম থালা না, আমি ব্ল্যাক কালারের চেয়েছিলাম বা হোয়াইট হোক। আমার ঘরে যে চিনামাটির যে থালাগুলো আছে, অনেক সময় দেখবে কোনো একটা ইয়েটিও হলে বা অতিথি টতিথি আসলে তখন আমি থালাগুলো বের করি, ওগুলো আমার খুব পছন্দের। আমার এরকম মানে উঁচু করে থালা না আমার ভালো লাগে না, আর কালারটাও আমার ভালো লাগেনি। যাক বরমশাই নিয়ে আসলো, এরকম বললেও তো আর চলবে না বলো। তো চারটা থেকে দুইটা থালার মধ্যে এখন খায়, আর দুইটা রেখে দিয়েছি।
আমার একটু আবার এরকম কান্দা মানে ওই যে সাইডগুলো দিয়ে যে উঁচু উঁচু হয়ে আছে এগুলো ছাড়া মানে আমার ইয়ে থালাগুলো ভালো লাগে, আমার ঘরে যা আছে এরকম সাইডের। তবে অন্য কালার চেয়েছিলাম, দুইটা থালা হলে হতো, চারখানা নিয়ে আসলো। থালা তো আর সহজে নষ্ট হয় না, স্টিলের জিনিসে কতদিন ধরে ইউজ করছি এগুলোই নষ্ট হচ্ছে না যে আবার বের করবো। আমার মনে হয় এক বাসন কী হয় বলতো, মানুষের মনে হয় সারা জীবন অর্ধেকটা জীবনেই এক বাসন দিয়ে চলে যায়। বাসনের মনে হয় মানে কোনো মানে ইয়ে হয় না, নষ্ট হয় না, স্টিলের বাসন মানে বাসনগুলোর কথা বলছি। তো এদিকে দেখো এবারে বাসন একটা একটা করে ধুয়ে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই ঘরে আছে, আমি বললাম আমার হাত থেকে একটু বাসনগুলো নেওয়ার জন্য, যেহেতু বলটা ওই সাইড দিয়ে তোমাদের দাদাভাই আবার বলছিল ফিল্টারটা এখানে সরিয়ে নিলেই তো হয়ে যায়, বাসনের বলটা এখানে রাখা যায়। আমি বলেছি কি যে না, যার জায়গায় তাকে দেওয়া ভালো, ফিল্টারের জায়গাটা এখানে বানানো হয়েছে ফিল্টার রাখার জন্য, তাকে ফিল্টারটা এখানেই থাকুক। আর এদিকে আজকে তো প্রেশার কুকারের মধ্যে ভাত করেছি, কিছুটা ভাতও আছে, তবে ভাতটা আর এখন ডিম দিয়ে ভাজবো না, কারণ সকালবেলা তো লাই পাতা ফ্রাই করছি, আর এগুলো কিন্তু আমাদের ক্ষেতের লাই পাতাগুলো। এখন বাড়িতে যেতে পারলে ভালো ছিল, তোমাদের সাথে ক্ষেতটাও শেয়ার করতে পারতাম। তবে যাবো, কিছুদিন বাদেই যাচ্ছি, কবে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি না এখন, পরে বলবো ভিডিওতে। তো এদিকে দেখো এবারে শুরু করে দিয়েছি আমার কাজ, একসাথে এক পাশে লাই পাতা বসিয়ে দিয়েছি, শুধু ফোড়নে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি অতটুকুই, এটা দিয়ে লাই পাতাটা করবো। আর কালকের বাঁধাকপির শাক রয়েছে, পালং শাক রয়েছে, যেহেতু আমি দুপুরবেলায় খাইনি কালকে, তারপর ইয়ে রয়েছে, কী যেন মাংস তো হবে, আর এখন আবার লাই পাতার ইয়েটা করছি। তো যাক, এদিকে আমার স্টিলের র্যাকটাকে এগুলো মুছে নিলাম, তারপর এদিকে এখন জলটা ইয়ে করে নেব। তো তার আগে ভাবলাম যে দু সাইডের টিনগুলো একটু মুছে দিই। একটার মধ্যে না অনেক সময় রান্না টান্না করতে গেলে ওই মশলাপাতি দিলে অনেক সময় ছিটকে দেখবো ওই টিনগুলোর মধ্যে যায়, তো আমি মুছতে গেলে দু সাইডের টিনগুলোই মুছে দিই। আর জানো তো আমাদের এখানে কিন্তু কীর্তনও শুরু হয়েছে, তো অগ্রহায়ণ মাসে শেষ হয়ে যাবে, মানে মঙ্গলবার দিন তো অগ্রহায়ণ মাস শেষ, মনে হচ্ছে মঙ্গলবার দিনকে শেষ হবে। আগে নাকি আরও অনেক দিন মানে কীর্তনটা হতো, তো এখন কমই হয় কীর্তনটা, 10 দিন না 12 দিন মনে হয় থাকছে কীর্তনটা। আর আগে থেকে তো পাঠ পড়া শুরু হয়ে গিয়েছিল, গত বছরে আমি যেতে পারিনি, তো এই বছরে ভাবছি যাবো, তবে কবে যাবো এখনও ঠিক নেই। কালকে কিন্তু দোকানে গিয়েছিলাম, আমাদের দোকান থেকে বেশি দূরে না, কিন্তু কাছেই কিন্তু কীর্তনটা হচ্ছে, কিন্তু একা একা যাবো ভালো লাগছে না, মানে আরেকজন যদি সাথে থাকতো তাহলে না হয় দুজন মিলে যেতাম। তো দেখি কবে যাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই আবার এদিকে যাবে স্নানে, তো ওর জন্য এদিকে আমি এখন গরম জলটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এদিকে এখন বোতলগুলো ব্যাগে ভর্তি করে নিয়ে তারপর ওই ঘরে নিয়ে রেখে আসি। হাতের সামনে থাকলে দেখবে ওরও মনে থাকবে। কোনো কোনো সময় এরকমটা হয় জল নিতে ভুলে যায়, জলটা থেকেও বেশি ওই শীতের ঠান্ডার ড্রেসটা অনেক সময় ভুলে যায় ও নিতে। না হলে কিন্তু সকালবেলায় ও না দুপুরবেলায় যতই বাড়িতে আসুক খেতে কিন্তু সাথে করে নিয়ে যায়। আর কালকে তো আমি গিয়েছিলাম, আজকে মানে যদি লাগে তো যাব, না হলে তো তোমাদের দাদাভাই জানি না কী হবে, মনে হচ্ছে যে মানে যেতেই মানে হতে পারে, কারণ কখন কাস্টমার কখন আসবে এটা তো বলা যায় না বলো। আর দেখো দুদিক দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর আজকে চিকেনটা কিন্তু অন্যভাবে একটু রান্না বান্না হচ্ছে, কেন বলো তো, যেটা আমি কোনোদিনও করিনি, একজনের ব্লগ দেখে এটা আমি দেখলাম, তো আমি ভাবলাম যে না আমিও ট্রাই করে দেখি। আমার মানে নিত্য নতুন একটা কোনো জিনিস দেখলে না সেটা খুব ইচ্ছে হয় ট্রাই করা, তা বলে সব জিনিস যে নিত্য নতুন দেখলাম আর ট্রাই করতে হবে তা না, আমার যেগুলো ভালো লাগে। তো যাক এদিকে দেখো এবারে কাপড়গুলো ড্রাইয়ের জন্য দিয়ে দেবো।
কাপড় কাচা আমার হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, তারপর একটা ইনার, তারপর ওই আমার ইয়ে আছে, নাইটি ফাইটি আছে, তো না আমার নাইটি নেই গো, তোমাদের দাদাভাইয়ের সোয়েটার ফোয়েটার। তো এগুলো এখন দিয়ে দিচ্ছি ড্রায়ারের জন্য, তাহলে শুকাতে গেলে আর সময় লাগবে না। আর দেখবে ওই আমি যদিও দোকানে যেতে হয়, বললাম না যেতেই হবে, আমার মনে হচ্ছে তোমাদের দাদাভাইও বলছে, তো দোকানে যেতে গেলে তাহলে মানে অসুবিধা আর হবে না, এগুলো এর আগেই শুকিয়ে যাবে। কারণ শীতের রোদ তো, মানে দুপুরের দিকে রোদটা যেন লাগতে চায় না, সকালের দিকে দিয়ে দিলে দেখবে বেশ শুকিয়ে যায় কিন্তু। ওটা তো ড্রায়ারে দিয়ে দিলাম, আর কয়েকটা আছে এগুলো দিয়ে দিলেই হবে। আর এদিকে দেখো চিকেন কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর চিকেন বললাম না একবেলা শুধু হবে, আলুও দিয়েছি আজকে শুধু দুইটা। আর এদিকে চিকেনটাই তো এবারে দিয়ে দিলাম একটুখানি ঝোল, আজকে আর কষা কষা করবো না, রুটির সাথে খাওয়া হবে। রুটির সাথে, তবে আমার ঘরে চিকেনটা কষা কষাই মানে খাওয়া হয় বেশিরভাগই, ঝোলটা দিয়ে কমই খাওয়া হয়। এটাও কিন্তু এতটা ঝোল রাখবো না, একটুখানি তো শুকিয়ে নেবো, মানে ইয়ে হবে, গ্রেভি গ্রেভি হবে। তো এই যে দেখো এবারে লাই পাতাগুলো কিন্তু এরকম আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। আমি দেখেছি মানে একজনের ব্লগে এরকম দিয়ে দিতে, তবে ওই মানে লাই পাতাগুলো না আরও শক্তপোক্ত, এগুলো তো একটু একদম কচি কচি পাতাটা আমি দিচ্ছি, এগুলো আরও শক্তপোক্ত পাতাগুলো দিয়েছিল। তো আমি সবগুলো দেইনি, মানে ফার্স্টবার করছি তো কীরকম না কীরকম হয়, তো তাই জন্য অর্ধেকটা দিয়েছি, দেখি আজকে খেয়ে কীরকমটা হয় লাই পাতা দিয়ে। আর বাদ বাকি লাই পাতাগুলো রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো তো এখানে ফ্রাই করে নিচ্ছি। আর এই যে দেখো আবার ঝোলের সাথে একটুখানি মিক্সড করে দিচ্ছি, এগুলো এখনই দেখবে একদম পুরো নরম হয়ে যাবে, কারণ লাই পাতা তো মানে নরম, একটুখানি ঢাকা দিলেই বেশ হয়ে যায়। তো এদিকে দেখো এবার আমি লাই শাকটা নামিয়ে নিয়েছি, নামিয়ে এদিকে কাপড়গুলো মেলে দিয়ে এসে এই যে দেখো এবার ওয়াশিং মেশিনটা মুছে নিচ্ছি, কারণ সাইড ফাইড দিয়ে জল টল পড়ে আছে তো তাই জন্য আবার মুছে পরিষ্কার করে রাখছি। আর যখনই আমি ওয়াশিং মেশিন মুছে পরিষ্কার করে ঢাকা দিতে যাই তখনই আমার মনে থাকে না ওই যে ওইটার উপরে ঢাকাটা দেওয়ার জন্য, কারণ কাপড় কাচতে গেলে না এটা কিন্তু উচিত ঢাকাটা দিয়ে রাখারই, আর আমি ঢাকাটা অনেক সময় দিই না, যার জন্য সময় জল ছিটকেও কিন্তু পড়ে, কম কাপড় চোপড় হলে, বেশি কাপড় চোপড় হলে এরকমটা হয় না, মানে ভুলেই যাই। তো যাক এদিকে এবার চিকেনও তো হয়ে গেছে, চলো এবারে চিকেনটাও নামিয়ে নিই। আর চিকেনটা তোমাদেরকে দেখাই, এই যে দেখো ঝুল ঝুল কিন্তু করিনি, ওই যে কষা মানে ইয়েই হয়েছে, গ্রেভি গ্রেভি টাইপ হয়েছে, এটা তো আরও শুকিয়ে যাবে, ওই যে এক দুইটা আলু দিয়েছি তাই জন্য। তো এদিকে দেখো এবারে চিকেনের ফাইনাল লুক, কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। ফার্স্ট প্রথমবার ওই লাই পাতা দিয়ে চিকেন, আজকে খেয়ে দেখি কীরকম লাগে, তাহলে অন্য আরেকদিন আরও ভালো করে গিয়ে বানাবো। তো যাক এবারে তোমাদের দাদাভাই তো চলে গেলো স্নানে, আরও আগেও স্নান করেও চলে আসলো। আর এখন গিয়ে খাবারটাও খেয়ে নেবো, তারপর গিয়ে বাদবাকি আবার ঘরদোর গুছানো, তারপর ঘরদোর গুছানো তেমন নেই, ওই ঘরেও তেমন একটা কাজ নেই, শুধু ঘরটা ঝাড় দেবো বেশ, আর রান্নাঘরটা ঝাড় দিলে হয়ে যাবে। তো এবারে করবো খাওয়া দাওয়া, তার আগে চলো মেনুগুলো দেখিয়ে দিই। এখানে আছে কালকের পালং শাক, তারপর বাঁধাকপির শাক, আমি তো বাঁধাকপি খাই না তাই জন্য রয়েছে, না হলে এগুলো কিন্তু থাকতো না। আর এদিকে আছে এখন যে লাই পাতা বাজলাম এটা, আর এদিকে তো চিকেনটা আছে, দেখিয়ে নিলে চিকেনটা।
এ হলো মেনু। তারপর খাওয়া দাওয়া করলাম, তোমাদের দাদাভাইও চলে গেল দোকানে। আর আমি এদিকে এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দুইটা থালা ছিল ওগুলোও মেজে ঘষে নিয়েছি। রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপর ওই ঘরে চলে যাবো। তো ওই ঘরে তেমন কাজ নেই, শুধু বললাম ঘরটা ঝাড়ু দেবো, আর সোফাগুলো যদি ঠিকঠাক না থাকে সোফাগুলোকে একটু ঠিকঠাক করবো, ব্যাস অতটুকুই। আজকে তেমন আর কোনো কিন্তু আমার কাজ নেই ওই ঘরে। তো এদিকে দেখো এবারে সামনের জায়গাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কতদিন আগে ডিমের খোসাগুলোকে মানে শুকিয়ে রেখে দিয়েছিলাম, কয়েকটা গাছের গোড়ায় দিয়েছিলাম আর কয়েকটা ছিল। আর কালকে কি হয়েছে, আমার হাত থেকে একটা জলের বোতল গিয়ে ওই প্লেটটার উপরে পড়লো, আর প্লেটটা পুরো একদম নিচে পড়ে গিয়েছিল। আর তো কি অবস্থা, ওই একদম ডিমের খোসা টোসা ঘরের মধ্যে পড়ে। তো রাত্রিবেলা তো আর ঝাড়ু দিতে পারবো না, ওই ঝাড়ু দিয়ে ঘরটাকে একটা সাইডে রেখে দিয়েছি। পরে এগুলোকে ওই bedroomটা যখন ঝাড় দেবো একদম ভালো করে এই সামনের জায়গাটা ঝাড়ু দিতে লাগবে, না হলে ডিমের খোসা টোসা পড়ে কীরকম লাগছে দেখতে জায়গাটা। আর এদিকে দেখো এবার আমার রান্নাঘরটা একদম পরিষ্কার হয়ে আছে, বেশ ভালোও লাগছে। এরকম ক্লিন থাকলে দেখবে দেখতে কতটা ভালো লাগে। আর সকাল সকাল যা হুলস্থুল থাকে, বাপরে বাপ, এই সামনের সাইডটা দিয়ে যেন তাকানো যায় না, এই অবস্থা থাকে। আর কালকে তো দোকানে গিয়েছিলাম, তো দোকানে যাওয়ার সময় এই ড্রেসগুলো তো পরে গিয়েছিলাম, তো এই ড্রেসগুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে নিলাম, এখানে রেখে দিলাম। গুছিয়ে না মানে সকালেই গুছিয়ে নিয়েছি, এই জায়গাটার মধ্যে ছিল, পরে তুলে নেব। আর এবারে ঘরের যে গাছ, এই গাছগুলোর মধ্যে একটু জল স্প্রে করে নিচ্ছি। ঘরের মধ্যে আমি লক্ষ্য করেছি গাছ থাকলে না গাছ যেন অতটা গ্রো করতে চায় না, বাইরে থাকলে তো আলো বাতাস ঠিকঠাকভাবে পাই, সেই গাছটাও গ্রো করে তাড়াতাড়ি, ঘরের মধ্যে ঠিকঠাক ইয়ে হয় না। তারপরেও কতদিন ঘরে রাখি, তারপর আবার নিয়ে বাইরে দিয়ে আসি। তো এদিকে দেখো সবগুলো গাছের মধ্যে এবারে জলটা স্প্রে করে নিচ্ছি। 11:25 বাজ। আর আমার এদিকে ঘর দোর গুছানো গাছানো কমপ্লিট, যাবো স্নানে। তো গরম জলটা বসালাম, মাথাটা ভিজিয়ে স্নান করবো। আর যদি গরম জলটা না করি মাথায় ভিজালেই দেখবে আমার সে সর্দি ধরে যাবে। খুব ভয়ে ভয়ে আছে যেন সর্দি কাশিটা না হয়। সেদিন একবার কিছুটা সময় কাশি হয়েছিল, বাপরে বাপ কী অবস্থা না ভোগ করেছি। তো এদিকে দেখো পুরো ঘর দোর একদম গুছানো গাছানো পরিপাটি। আর বিছানাটা কি ভালো লাগছে না, হলুদ কালার বেড কাভারটা পেতে যেন বেশ ভালো লাগছে। এটা কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া। তো এদিকে গরম জলটা বসিয়ে দিলাম, গরম জলটা হলেই স্নানে চলে যাবো। এদিকে আবার যাবো দোকানে, তোমাদের দাদাভাইয়ের জন্য দুপুরের খাবারটা নিয়ে যেতে লাগবে। তো একদম রাতের পর্যন্ত রান্না করে নিয়েছি, শুধু রাত্রিবেলায় রুটি করবো তাহলে হবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটা নিয়ে যাব। তো এদিকে এখন স্নানে যেতে যেতে 12টা বাজতে 15, কারণ গরম জলটা তো হবে, অতক্ষণ লাগবে না, এর আগে মানে স্নানে যেতে পারবো। তারপরে এসে তো ইয়ে করবো, এই পুজো দেবো। আর এই যে দেখো গরম জলটা যে বসালাম, এই যে এখানে বসিয়ে দিয়েছি গরম জল, এই যে।
নিজের হাতে গাছ থেকে ফুল তুলে নিলাম। তবে হ্যাঁ, শাশুড়ি মা সকালবেলায় ফুল দিয়ে গিয়েছিল, আমার মনে হচ্ছে আমিও কয়েকটা গাছ থেকে ফুল তুলি। আর তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার সময় স্নান করে এসে মিষ্টিটা দিয়ে গিয়েছিল। আজকে একটা শুভ দিন, তো সেই শুভ দিন বলো আর যাই বলো, ভগবানকে চাইলে যে কোনো দিনই দেওয়া যায়। তারপরও নিজেদের কোনো স্পেশাল দিনে দেখবে মন চায় ভগবানকে মানে একটু ভালো করে পুজোটা দেওয়ার জন্য। প্রত্যেক দিন তো ভালো করে দিই, সব কিছু হলো গিয়ে মন, ভগবান জল তুলসীতেও খুশি যদি মন থেকে পুজো দেওয়া যায়। তো যাক, ইচ্ছে হলো জাস্ট ঠাকুর কাছে মিষ্টি দিয়ে পুজো দিই। আর এদিকে মোমবাতি ধূপকাঠিও জ্বালিয়ে নিলাম। আর এই যে দেখো আজকে কি ভালো লাগছে না, একদম চারিদিকে হলুদ আর হলুদ। আর আমার তো হলুদ কালার খুবই ফেভারিট। এবারে ঠাকুরের পুজোটা দিয়ে নিই আর ঠাকুরের কাছে প্রার্থনা করি আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, ভগবান যেন সবসময় আমাদের ভালো রাখে আর সবসময় যেন আমাদের পাশে থাকে, এটাই ভগবানের কাছে আমি চাই। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই। শীতের রোদ অনেকটা কিন্তু গায়ে লাগিয়ে নিলাম। শীতের রোদটা দেখবে গায়ে লাগাতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি আবার বেশিক্ষণ রোদে বসতে পারি না, আমার আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেলাম, কীরকম লাগছে আমাকে কমেন্টে বলবে। এই ড্রেসটা আমার খুব পছন্দের, আর নিজের পছন্দের কোনো কিছু পরলে দেখবে আলাদাই যেন একটা ভালো লাগে। তবে হ্যাঁ, দোকানে তো চলে গেলাম এদিকে তোমার দাদা দাদার খাবারটা নিয়ে। তবে দোকানে গিয়ে আজকে কোনো ভিডিও করা হয়নি। এখন ঘড়িতে 7টা বাজতে চললো। আমি এসে আগে ঠাকুরের পুজো টুজো দিলাম, দিয়ে এই যে দেখো এবারে সন্ধ্যার টিফিন নিয়ে নিচ্ছি। তোমরা কী ভাবছো অতিথি এসেছে? না না গো, আজকে একটা স্পেশাল দিন। সকালে বললাম না, একটু বাদে কিন্তু তোমরা বুঝতে পারবে কী এমন স্পেশাল দিন। তো যার জন্য এদিকে টিফিনটা এখন নেওয়া হচ্ছে। যাবো এখন কাকি শাশুড়ি ঘরে। তো এদিকে দেখো টিফিন, এই যে মিষ্টি আর সিঙ্গারাটা নিয়ে নিচ্ছি। তো এই যে টিফিন টিফিন নিয়ে তারপর এদিকে এখন কাকিমণি ঘরে দিয়ে আসবো। দিয়ে এসে এদিকে আমারও খিদে পেয়ে গেছে, এদিকে আমার শাশুড়ি মাকেও দিলাম, দিয়ে এদিকে আমিও আমার জন্য নিয়ে নিলাম। আর ঘড়িতে এখন কয়টা বাজে জানো তো? ওই যে 6:30 বাজে। আমি তোমাদের তখন বলেছিলাম 7:30 বাজে, আমি যখন এসেছিলাম মনে হয় 6টা বাজবে, কারণ আমি এসে তো পুজো টুজো দিয়েছিলাম। তারপর যেই না ঘড়িতে 9:30 বাজে, এদিকে গেলাম আমি রুটি করতে। আমি তো পুরো অবাক হয়ে গেলাম এটা দেখে। যদিও আমাদের বিয়ের পর পর এরকম কয়েক বছর আমরা কেক কাটিং করেছিলাম, কিন্তু তারপরে আমার বরের ইচ্ছে থাকে, কিন্তু আমি না করি, বলি লাগবে না লাগবে না এরকমটা বলি। ওই যে বরের হিসেবে বউ তো আমি, তাই জন্য এরকমটা করি, একটু কিপটেমো করি। তো যাক, স্পেশাল দিনে এরকম করাই যেতে পারে। তো আমি না করতাম, তো বর দেখে হঠাৎ করে এনে তো আমাকে surprise দিয়ে দিল পুরো। তো বলছে না একটু স্পেশাল দিন একটু ইয়েটা না করলে কি হয়। তো যাক, তাই জন্য কিন্তু আমরা বর বউ মিলে এবারে কেকটা কাটিং করে নিচ্ছি। আর বলো তো আজকে কি, আজকে হলো কি আমাদের anniversary. তো তোমরা সবাই মিলে আমাদেরকে আশীর্বাদ করবে, এই যে আমরা যেন ভালো থাকতে পারি, শান্তি মানে সুখে শান্তিতে থাকতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা করবে। তো যাক, দুজনে মিলে কেক কাটিং করে নিলাম। তারপর তো আর কি, এবারে কেক খাওয়ার পালা। আর আমার তো কেক খেতে খুব খুব খুবই ভালো লাগে, কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না আমার কেক খেতে এতটা ভালো লাগে। আমি মাঝে মধ্যে কী করি, আমার বর দেখি ওই যে কেকের পিস পিস করে বিক্রি করা হয়, ওই রকম কেক এনেও কিন্তু মানে ইয়ে করে, মানে ঘরে আনে, আমার তো খুব ভালো লাগে। তো যাক, তারপর কেক টেক তো কাটিং হয়ে গেল। এই বলছি সকাল থেকে একটা স্পেশাল দিন। এমনিতে স্পেশাল দিনে কী করা হয়, ঘরে আমাদের খাওয়া হয়, মাংস টাংস এনে খাওয়া হয়। আর এদিক দিয়ে ওই যে আমাদের জায়ের মানে anniversary হলো, জায়েরও কিছু খাওয়াবে, আমাদের হলে আমিও, মানে এটা যার যার ইচ্ছা, মানে এরকম করে কিন্তু করা হয়। তো যাক, এদিকে রাতের জন্য করে নিলাম রুটি, আর সকালবেলায় তো চিকেন রান্না করেছিলাম, দেখলে আগে যে চিকেনটা ছিল। তো এই হলো আজকে আমাদের ডিনার। আর কি খাওয়া দাওয়াটা হবে। আর আজকে স্পেশাল দিনটা আমাদের এভাবেই কাটলো। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। এবারে বসবো খাওয়া দাওয়াটা করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.